আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে যেগুলা কালামকারী ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন করেছি এবং আপনারা অনেকে অনবরত রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আমরা রাফ ইউজের জন্য কটনের ড্রেস, ভালো মানের ড্রেস কোথা থেকে নিব। তো আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু কালামকারী ড্রেসের যে কালেকশনগুলা, যেগুলো প্রত্যেকটা কটনের মধ্যে, এগুলো কিন্তু প্রিমিয়াম সুইচ কটনের, এগুলা থ্রি পিস কালেকশন, যেটা আমরা ফাইভ ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে। পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই কালামকারী ড্রেস। এগুলো আপনারা যারা বাসা বাড়িতে পরার জন্য ভালো মানের কটন ড্রেস যারা নিতে চান, এই কালেকশনগুলো নিতে পারেন। এখানে ডিজাইনের কোনো কমতি নেই, হাজার হাজার কালেকশন, ইভেন হাজার হাজার ডিজাইন থাকবে এই পাঁচটার মধ্যে। এগুলো সব কালামকারীর একদম লেটেস্ট ডিজাইনগুলো, সব থ্রি পিস কালেকশন, যেটা আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সুইচ কটনের মধ্যে, অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা থাকবে। এগুলো থ্রি পিস কালেকশন। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডের প্যানেলটা দেখাও। এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল, স্লিভের কাপড় দেওয়া থাকবে এক্সট্রা ভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এই কালামকারী ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যেটা প্যান্টের কাপড়টা সুইচ কটনের এবং দোপাট্টাগুলো অনেক বড় দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রচুর পরিমাণে ডিজাইন আছে, প্রচুর পরিমাণে ডিজাইন।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো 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 পাঁচশো।
এটা দেখো, এটা এই যে এটা দেখেন, এটা কফি কালার, এটা চকলেট কফি কালারের মধ্যে অনেক ডিজাইন। একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো পসিবল না, আমি জাস্ট আপনাদেরকে কাপড় কোয়ালিটিগুলো দেখাচ্ছি। এগুলো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড়, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
পরিমাণ মাল একটা আইডিয়া দিলাম আপনাদেরকে, কি পরিমাণ মাল।
এগুলা কালামকারী ড্রেস, যেটা আটশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের কালেকশন আছে, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, শোরুমে আসতে হবে। যে এগুলা ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
পাঁচশো পঞ্চাশ,
আমরা মাত্র ফাইভ ফিফটিতে পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো।
পাঁচশো পঞ্চাশ।
আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে এবং চাইলে এই ড্রেসগুলো আপনারা শোরুম থেকেও নিতে পারেন, অথবা চাইলে আপনারা এই ড্রেসগুলো আমাদের অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। অ্যাশ ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর। দেখেন এখানে কালামকারী ড্রেসের ডিজাইনের কোনো কমতি নেই, প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন, প্রচুর পরিমাণে কালামকারী ডিজাইনের কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। যেখানে সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারের ড্রেস। এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো আপনারা দেখছেন, এগুলো সবগুলো ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং এই পাঁচটার মধ্যে বাটিক ড্রেস থাকবে, এগুলো ফাইভ ফিফটিতে দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিক ড্রেস। প্রচুর পরিমাণে কালেকশন। যারা হোলসেল বিজনেসের জন্য যারা নেবেন, যারা বিজনেসের জন্য নিতে চান, আমি বলবো শোরুমে চলে আসেন। বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আপনারা ড্রেসের কেনাকাটাগুলো করতে পারবেন। এই যেটা ডিজাইনটা সুন্দর, কালামকারীর মধ্যে প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা সুন্দর। এই যে এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।